হে এভরিওয়ান, আমার আরেকটি minivlog এ তোমাদের অনেক welcome. তো আশা করি তোমরা এই গরমে কেউই সেরম ভালো নেই, কারণ সবার অবস্থা আমার মতোই। তো আমিও কিন্তু গরমে একদম নাজেহাল হয়ে গেছি, মানে জ্বলে পুড়ে যাওয়ার মতো অবস্থা। তো সকালে উঠেই আমি আগে ফ্রেশ হয়ে চুল টুল আঁচড়ে নিচ্ছি, তারপর দেখো আমি খালি পেটে কিছুটা জল খেয়ে নিলাম, যেটা আমার ছোট্টবেলাকার অভ্যেস। তো এবার দেখো অ্যালোভেরা গাছগুলোতে জল দিতে হবে, কারণ দুদিন থেকে কোনো জল দেওয়া হচ্ছে না, তাছাড়া বৃষ্টির তো কোনো দেখা নেই। তো দেখো এখানে কিন্তু প্রচুর অ্যালোভেরা গাছ হয়েছে, তোমরা চাইলে কিন্তু আমার বাড়ি থেকে এসে নিয়ে যেতে পারো। তো তারপর আমি অ্যাজ ইউজুয়াল চা খেয়ে নেবো, আর এটা আমি র চাই সকালে খাই, সকাল সকাল দুবেলাই খাই, কারণ দুধ চাটা আমি অ্যাভয়েডই করি। তো তারপর দেখো কাজ করতে চলে এলাম রান্নাঘরে। আর আজকে আমি রান্না যদিও করব না, কিন্তু একটু রান্নার একটু অ্যারেঞ্জমেন্ট করে দিয়ে তারপর আমি আজকে চলে যাব হচ্ছে ডাস্টিংয়ে। তো এই শাকগুলো লাল শাকের মতোই দেখতে, বাট আমার মনে হলো না এগুলো লাল শাক, তো খুব একটা ভালোও ছিল না। তো চলো তারপর আমি একদম ব্রেকফাস্টে চলে গেলাম। তো আজকের ব্রেকফাস্ট একদম নস্টালজিক ব্রেকফাস্ট, কারণ এটা হচ্ছে আমি স্কুল যাওয়ার সময় খেতাম, মানে মা খাইয়ে দিত জোর করে ওই মাছ ভাজা দিয়ে গরম ভাতে আর হচ্ছে লঙ্কা চটকে। তো এটাই আজকে খাবো, কারণ এক্সট্রা করে ব্রেকফাস্ট করার মতো আর ইচ্ছে করছে না গ্যাসের সামনে দাঁড়িয়ে এই গরমে, তো বুঝতেই পারছো। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। আর এই দেখো আমার মানে খেতে খেতে অবস্থা কাহিল হয়ে গেছে, ঘেমে পুরো স্নান হয়ে গেছি এই ফ্যানের নিচেও। তো তারপর একদম চলে এলাম আমি ডাস্টিংয়ে, কারণ আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি রয়েছে, রোজ রোজ আমার পক্ষে মানে ডাস্টিং করাটা সম্ভব হয় না, তো মাঝে মাঝে তো না করলেই নয়।
তো আমি এবার লেগে পড়বো ডাস্টিংয়ে,
তো এখানে দেখো সমস্ত মেসি হয়ে আছে, আর এগুলো হচ্ছে ওর ইলেকশনের ডিউটিতে দিয়েছিল সমস্ত ওষুধপত্র। তো এগুলো আমি অ্যারেঞ্জ করব, তারপর এই ক্যাবিনেট আর পাশের ঘরের ক্যাবিনেটগুলো ভালোভাবে ডিপ ক্লিন করব। আর যতই হোক ধুলো, মানে যতই ঝাড়ি না কেন দুদিন তিন দিন পর পর কিন্তু কোথা দিয়ে যে এত ধুলো আসে আমি সত্যি বুঝতে পারি না। তো তারপর দেখো আমি ড্রেসিং টেবিলটাও একটু অর্গানাইজ করে নেবো। আর ড্রেসিং টেবিলের সামনেও ভীষণ মেসি হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ এখানে সমস্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো এইগুলোকে সবগুলোকে অ্যারেঞ্জ করব, তারপর চলে যাব আমি পাশের রুমে। ভেবেছিলাম পাশের ঘরের ক্যাবিনেটগুলো আজকে ভালোভাবে ডিপ ক্লিন করব, কিন্তু এত গরম লাগছিল সত্যি কথা বলতে শরীর আর দিচ্ছিল না, মানে ঘেমে রীতিমতো আমি স্নান হয়ে যাচ্ছিলাম। তো সেজন্য ভাবলাম আজকে মোটামুটি একটু করে রাখি, তারপর ওয়েদারটা ভালো হলে না হয় করা যাবে। তো এখানে দেখতে পাচ্ছ সেন্টার টেবিলটার অবস্থা, এত ধুলো আর এত এলোমেলো হয়েছিল, আমার দেখে তো পুরো মাথা গরম হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে আমি সমস্ত জিনিসপত্রগুলো নামিয়ে আগে ভালোভাবে এটাকে ক্লিন করে নেব, তারপর তোমরা নিজেরাই দেখো এটার বিফোর আর আফটার লুকটা। তো এখানে দেখো আমার কলিনটা আজকে একদম ফুরিয়ে গেছে, তো সেজন্য এটাকে আমি সার্ফ এক্সেল দিয়ে ভালোভাবে পুরো টেবিলটাকে ক্লিন করলাম। তারপর তোমরা নিজেরাই দেখো যে কতটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো যাই হোক, এরপর আমি চলে যাব হচ্ছে সোফা সেটের কাছে, আর এটাকে একটুখানি ক্লিন করে নিলাম। তো তারপর চলো কিছু জামা কাপড় রয়েছে, তো আজকে খুব কম পরিমাণ জামা কাপড় রয়েছে, সেগুলো কাচতে দিয়ে আমি একেবারে চলে যাব হচ্ছে স্নানে।
তো স্নানে যাওয়ার আগে ভাবলাম
ঘরটা একটু মুছেই যাই, কারণ এত ডাস্টিং করার পর ফ্লোরটা একদম ধুলো ধুলো হয়ে গেছিলো।
তো অল্প করে মুছে নিলাম, তারপর আমি স্নানে যাবো যাবো করতে করতে যাওয়া হলো না, কারণ ছিল একটা আম। তো সেই আমটা আমি আগে খেয়ে নেব। আর তোমরা কে আমার মতো এভাবে আম খাও আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, আমি এবার চলে যাব স্নানে। আর এদিকে দেখো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হালকা একটু ময়েশ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। আর মুখ তো পুরো জ্বালা করছিল রীতিমতো, মনে হচ্ছিলো স্নান করে এসে আবার আমি ঘেমে স্নান হয়ে গেছি। তো মারাত্মক গরম বন্ধুরা, কি বলবো। তো চলো এবার লাঞ্চটা করে নিই। তো লাঞ্চ টাঞ্চ সেরে আজকে আর ঘুমোইনি, একটু বই পড়ছিলাম। তারপর এখন বাজে প্রায় 7টা মতো। তো আজকে খুব ফুচকা খেতে ইচ্ছে করছিল, তো ফুচকা বাড়িতে আনা হয়েছিল। তো দেখো আমি যেহেতু নর্থ বেঙ্গলের মেয়ে, তো সেজন্য আমি ছোটো থেকে কিন্তু পেঁয়াজ দিয়ে ফুচকা খেতে ভালোবাসি। তো আজকে হঠাৎ করে পেঁয়াজ দিয়ে খেতে ইচ্ছে হলো, তো সেজন্য আমি বাড়িতে পেঁয়াজ কুচি করে নিলাম। তারপর দেখো এখানে রয়েছে টক জল। আর হচ্ছে তো তোমরা কে কে আমার মতো পেঁয়াজ দিয়ে খেতে ভালোবাসো ফুচকা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আমি ফুচকা এনজয় করি, আর তোমরা অবশ্যই জানিও যে আজকে ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো এখানেই আজকে নিচ্ছি বিদায়, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভ্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.